হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমাদের war পড়েছে বাংলাদেশের একটি বিডি ক্লান সিওসি ক্লানের সঙ্গে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ আমাদের ওদের কিছু অ্যাটাক হয়ে গেছে। ওদের একের লোকের, চারের লোকের এবং পাঁচের লোকের দুটো দুটো করে অ্যাটাক বাকি আছে, ওরা এখনও করেনি। এবং আমাদের নিচে কিছু অ্যাটাক হয়েছে এবং ওপরে কিছু আমার অ্যাকাউন্টের অ্যাটাক বাকি আছে। তো বন্ধুরা, ওদের চলো নাম্বার চারের ওপরে অ্যাটাক করা যাক। নাম্বার চারের বেসটা ভিজিট করে দেখি। তো এ তো পুরো ইজি বেস, চলো অ্যাটাকটা করি। অ্যাটাকটা করি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? প্রথমে এখানে ইটি ডিপ্লয় করে দিয়েছি, তার পেছনে সুপার আর্চার দিয়ে দিয়েছি, লগ লঞ্চার ছেড়ে দিয়েছি, দুই দিকে দুটো ওয়াল ব্রেকার ছেড়ে দিয়েছি, হিরোস কিং কুইন সব ডিপ্লয় করে দিয়েছি। তোমরা অ্যাটাকটা দেখতে থাকো, ঠিক আছে? এরই সঙ্গে বন্ধুরা দেখো ইজিভাবে বেসটা থ্রি স্টার হয়ে গেছে। তো চলো প্রথমে দাঁড়াও, থ্রি স্টারটা হয়ে যাক। চলো এখানে থ্রি স্টার হয়ে গেছে। আর একটা অ্যাটাক আছে অ্যাকাউন্ট থেকে, আর একটা অ্যাটাক করব। চলো ট্রেনিংটা দিয়ে নিই, ডোনেটটা নিয়ে নিই ক্লান ক্যাসেল থেকে। চলো নাম্বার থ্রির ওপরে অ্যাটাক করা যাক। চলো বন্ধুরা, এই ব্যাচটাও অনেকটা সহজ আছে, তো চলো অ্যাটাকটা করে দিই।
তো বন্ধুরা খুব সহজেই এই বেসটাও থ্রি স্টার হয়ে গেছে। চলো আর একটা অ্যাকাউন্টে যাওয়া যাক, একটা তো শেষ হয়ে গেছে, চলো আর একটা অ্যাকাউন্টে যাওয়া যাক। তো এখানে চলে এসছে, এখানে আমার ডোনেট নিতে হবে, ডোনেটটা নিয়ে নিলাম। চলো দেখি নাম্বার দুইয়ের বেসটা অ্যাটাক করে দিই। তো এটাও টাউন হল বারো ম্যাক্স, নতুন নতুন টাউন হল তেরোয় গিয়েছে। তো বন্ধুরা খুব সহজেই এই ব্যাচটাও থ্রি স্টার হয়ে গেছে। তো চলো আমার টাউন হল চোদ্দো থেকে একটাই বাকি আছে। আমাদের এখানে পনেরোটা অ্যাটাকে এক বিয়াল্লিশ হয়ে গেছে, একটাই বাকি আছে একেরটা। তো চলে এসছে, এখানে ডোনেটটা নিয়ে নেব আমরা। তো এখানে ডোনেট নেওয়া হয়ে গেছে, তিনটে ব্যাড স্পেল লাগবে, নিয়ে নিই। তো নেওয়া হয়ে গেছে, চলো এক নম্বর অ্যাটাকটা করে দিই।
তো বন্ধুরা একের ব্যাসটাও সহজ আছে, এই ওয়ারটা খুব একটা হার্ড হয়নি, সহজই ছিল। তো অ্যাটাকটা করে দিই, চলো দেখো তোমরা। তো বন্ধুরা খুব সহজেই অ্যাটাকটাও থ্রি স্টার হয়ে গেছে। তো রয়্যাল চ্যাম্পিয়ন রেখে কী করবো, চলো রয়্যাল চ্যাম্পিয়ন এই দিকে ডিপ্লয় করে দিই ক্লিন আপের জন্য। রয়্যাল চ্যাম্পিয়ন অ্যাবিলিটিটা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো ফাইনালি এখানে পুরো পুরো থ্রি স্টার হয়ে গেছে আমাদের, মনে হয় হ্যাঁ পঁয়তাল্লিশটা ওয়ার স্টার হয়ে গেছে। তো ওয়ার কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের এখনও অ্যাটাক বাকি আছে অনেক। তো এই ওয়ারটা খুব একটা হার্ড ছিল না, হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলে যারা নতুন এসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিতে ভুলো না। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।